হাসনাবাদ থানার বিষপুর হাই স্কুলের প্রধান শিক্ষক দেবব্রত রায়কে বৃহস্পতিবার গ্রেপ্তার করল পুলিশ। প্রধান শিক্ষকের বিরুদ্ধে স্কুলের বিশেষ সম্প্রদায়ের ছাত্রীদের সম্পর্কে আপত্তিকর মন্তব্য করার অভিযোগে গ্রেপ্তার করে পুলিশ সূত্রে খবর। এদিন সকাল থেকে স্কুলের গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখান ছাত্রী ও তাদের মায়েরা। বিক্ষোভকারীদের দাবি, প্রধান শিক্ষকের আপত্তিকর মন্তব্য করেছেন বিশেষ একটি সম্প্রদায়ের ছাত্রীদের। সকাল 10টা থেকে গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভ চলে 11:30টা পর্যন্ত। প্রধান শিক্ষকের অপদার্থদের জন্য স্কুল ভালোভাবে চলছে না বলেই দাবি তাদের। দায়িত্বজ্ঞানহীন মন্তব্য করেছেন, তার উচিত শিক্ষা হওয়া উচিত। হাসনাবাদে নিয়ে যাচ্ছে, দেখি কি হয়। আমরা কেউ জানি না কেন উনি এই ধরনের আপত্তিকর মন্তব্য করেছেন, এমনটাই জানাচ্ছেন স্কুল পরিচালন কমিটির প্রেসিডেন্ট প্রসেনজিৎ জানা।
হেড স্যার বলেছে।
হেড স্যারের নাম কি?
দেবব্রত রায়।
কোন স্কুল এটা?
High school.
হ্যাঁ।
স্যার আমাদের নামেও উল্টোপাল্টা কথা বলেছে। তা বাদেও আরও অন্য অন্য স্যারদের জানানো হয়েছিল, তারাও আমাদের নামে উল্টোপাল্টা বলেছে। কেন আমাদের নামে এইসব আজে বাজে বলবে? শিক্ষক তো একজন না।
না আসবে আমরা তালা খুলবো না।
কেন?
কারণ হেড স্যারের নামে এরা কি বাজে বাজে কথা বলছে, এরপরে তো রাস্তাঘাটের মানুষরা বলবে।
কি নাম তোমার?
মঞ্জিলা খাতুন।
কোন স্কুল এটা?
Bispur high school.
আরে ঘরে চেয়ার নেই।
হেড স্যার স্কুলে না আসা পর্যন্ত আমাদের প্রতিবাদ চলছে, চলবে। আমাদের দাবি মানতে হবে। হেড স্যার না আসা পর্যন্ত আমাদের প্রতিবাদ তুলছি না, তুলবো না। আমাদের প্রতিবাদ চলছে, চলবে। আমাদের প্রতিবাদ চলছে।
এই বল বল।
স্কুলে হেজাব করে আসে। হেজাব বলতে খালি ওড়নাটা মুখে বুক দিয়ে পেঁচিয়ে আসে, বোরকা টোরকা তো কিছু না, এমনি ওড়না মুখ দিয়ে এটা পেঁচানো থাকে। আর আদার্স বাচ্চারা ওড়নাটা পিন করে আসে। হেড স্যার বলেছে ওইভাবে আসলে হবে না, তোরা ওইভাবে আসিস কেন? ওইভাবে না আসলে কি ছেলেরা তোদের ঘাড়ে উঠে যাবে? ওইভাবে কোনোদিন আসতে পারবি না তোরা। যে Bispur high school.
কোন স্কুল এটা? কি নাম কি হেডমাস্টার?
Debabrata Roy.
ছাত্রছাত্রীকে আমি ছাত্রছাত্রীর সাথে আমার আজ অব্দি এই সংক্রান্ত ব্যাপারে কোনো কথা হয়নি।
আচ্ছা, আপনি ওরা রেকর্ডিং একটা শোনাচ্ছে আপনার নামে বিরুদ্ধে।
কথা হয়নি। এক দুজন আমার বন্ধু বান্ধবের সাথে স্কুলে এসেছিলেন, একসাথে পড়তাম, তার সাথে একটা আলোচনা হয়েছে, ভালো মন্দ দিক, মেরিট ডিমেরিট আলোচনা হয়েছে। এর বেশি কিছু তো আমার কারোর সাথে অভিযোগ নেই, কোনো ধর্ম সম্পর্কে নেই, কোনো ব্যাপার নেই। আমি একটা অন্য ধর্মের মানুষ, আমি অন্য ধর্ম সম্পর্কে কেন বলতে যাব? এ সম্পর্কে আমার কোনো বক্তব্য নেই, কারণ আমি কোনো ধর্মকে অসম্মান করি না।
আর আপনাদের
এ বিষয়ে আমি কি করে বলবো? প্রশ্ন ফাঁস কোথায়, কে কি করছে তার প্রমাণ সাবুত হবে না, কারণ আমি টিউশনি পড়াইও না, আমি এর সাথে যুক্ত না, কে ফাঁস করছেন তাও আমি বলতে পারবো না।
হাতে হাতে প্রশ্ন হচ্ছে। ঠিক আছে, আপনার নাম?
আমার নাম মানস বেরা।
ওনাকে ডিটেন করেছি এবং ডিটেন করে থানায় নিয়ে যাচ্ছি। আর যে অভিযোগ হয়েছে সেই অভিযোগটাও আসছে।
হ্যাঁ, আচ্ছা,
আমার কথা হয়েছে এখানকার যে ম্যানেজিং কমিটি আছে ওনাদের থেকে আমরা মানে ওই ইয়েটা আর কি, যে অভিযোগটা সেটাও আসছে থানায়, বড় অর্ডারে আমি নিয়ে যাচ্ছি এখন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তাহলে উনি অ্যারেস্ট হলো।
ওনাকে ডিটেন করেছি আমি আপাতত, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
কতজনে করলেন স্যার? কতজনে করলেন? দুজনের নামে তো অভিযোগ আছে, কতজনে করলেন?
হ্যাঁ স্যার, দুজনের নামে অবজেকশন আছে এখানটায়। দুজন, একটা হচ্ছে অমল, হেডমাস্টার মশাই অমল বলে একজন আছে, তার জন্য অপেক্ষা এ করছে, বিক্ষোভ দেখাচ্ছে। হ্যাঁ,
এখন আমরা হেডমাস্টারকে পেয়েছি, আমরা এখন ওনাকে নিয়ে যাই, এখন ওনাকে নিয়ে যাই,
আর অমল বলে একজন আছে, তার নামে বিক্ষোভ দেখাচ্ছে। প্রশ্ন ফাঁস হয় এখান থেকে, হাতে প্রশ্ন হয়, সেটা।
সেটা আমরা পরে দেখছি, আগে এনারটা।
দাঁড়ান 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 দাঁড়ান।
ঠিক আছে তো? অবশ্যই। একটা মেয়েকে আপনি বলতে পারেন যে আপনার ছেলেরা ঘাড়ে উঠবে?
কি বলছেন স্যার?
তো কোনো বিক্ষোভের কোনো কারণ আমি দেখি জানি না। বিক্ষোভের কোনো কারণের মতো কথা আমি কাউকে বলি না, কখনো বলি না।
বসুন আগে।
রাস্তা তিনি যান।
বিষয়টা একটা স্পর্শকাতর বিষয়, যেখানে বিভিন্ন স্টেটে এইটা নিয়ে বিভিন্ন রকম বিতর্ক রয়েছে। আমরা সুপ্রিম কোর্টের যে লাস্ট গাইডলাইন পাচ্ছি, সেখানে বলা আছে শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে সুপ্রিম কোর্ট দায়িত্বভার ন্যস্ত করেছেন, কিন্তু অ্যাজ এ প্রেসিডেন্ট হিসাবে আমাদের একটা বসতে হবে, আলোচনা করতে হবে আমরা কি চাইছি। হেডমাস্টার মশাই কারুর সঙ্গে, কমিটির কারুর বা ইভেন আমার সঙ্গে আলোচনা না করে এরকম যদি বলে থাকেন, তাহলে সেটা উনি অন্যায় কাজ করেছেন। এইরকম একটা সময় একটা স্পর্শকাতর ম্যাটারে ওনার মন্তব্য করাটা উচিত হয়নি।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ জানা, আমি president Bishpur high school.
Thank you.